আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন আমি অবস্থান করতেছি ডোমারের একটি দর্শনীয় জায়গা বলা হয় আমার মতে, সেটা হচ্ছে ডোমার রেলওয়ে ষ্টেশন। এই জায়গাটিকে আমি দর্শনীয় স্থান হিসেবে এই জন্য মনে করি, কারণ ডোমারে দেখার মতো তেমন জায়গা নেই দৃষ্টিনন্দন, আর ডোমার রেলওয়ে ষ্টেশন দেখার মধ্যে অন্যতম একটি অন্যতম। আর যেহেতু এই রেলওয়ে স্টেশনটি ব্রিটিশ আমল থেকেই অবস্থান করতেছে এই জায়গায়, তা আমি মনে করি এই জায়গাটা ডোমারের একটি দর্শনীয় স্থান। আর রাইট now আমি এখন অবস্থান করতেছি ডোমারের ডোমার রেলওয়ে স্টেশনের নতুন প্ল্যাটফর্মে। আর আমার বিপরীত পাশে দেখতে পাচ্ছেন মানুষ ঢাকা যাওয়ার জন্য অপেক্ষা করতেছে নীলসাগর ট্রেনের জন্য। অসংখ্য মানুষ আনাগোনা। আর এই ট্রেন যাতায়াতের মাধ্যমে মানুষ নির্ভয়ে এবং নির্ভেজালভাবে ঢাকা, তারপর রাজশাহী, খুলনা তার নিজ নিজ জায়গায় গন্তব্যে পৌঁছাতে পারতেছে স্বাধীনভাবে এবং খুব সাবধানতার সহিত। আর আমি মনে করি যতগুলো যাতায়াত ব্যবস্থা আছে তার মধ্যে রেল অন্যতম একটি সাবধান এবং সুন্দর যাতায়াত ব্যবস্থা। আর রেলে যাতায়াত করলে অনেক সুন্দর লাগে। আমি অনেক কয়বার ভ্রমণ করছি বাংলাদেশ রেলওয়েতে। আর বাংলাদেশের রেলগুলো অনেক উন্নত, দিন দিন আরও উন্নত হচ্ছে। তো রেল ভ্রমণে অনেক সুন্দর লাগে আমাদের। আর রাইট now এখন আপনারা দেখতে পাচ্ছেন রাতের অবস্থা, চারিদিকে মানুষের সমারোহ, চারদিকে শুধু মানুষ আর মানুষ, মানে সবাই ট্রেনের অপেক্ষা আছে। তাই ভাবলাম আপনাদেরকে একটু রাতের আধারে আমাদের যে ডোমার রেলওয়ে স্টেশনটি আছে এটা আপনাদেরকে দেখায়। আমি মনে করি যে আপনারা এই রেলওয়ে স্টেশনের রাতের দৃশ্যটা দেখে অনেক ভালো, সুন্দর বা মজা পাইছেন। যেহেতু আমার ফোনে ক্যামেরা অতটা ভালো না, তাই আপনাদেরকে দেখাতে দেখতে খুব ভালো পাচ্ছেন না। আশা করছি যারা ডোমারে নতুন আগমন করতে চান তারা অবশ্যই রেল স্টেশনটি ঘুরে যাবেন, কারণ ডোমারের রেল স্টেশনটি অনেক দেখতে সুন্দর। তো আপনাদেরকে আমি একটা অনুরোধ জানাই, যা ডোমারে আশেপাশে অবস্থান করছেন রেলওয়ে স্টেশনটি আপনারা সুন্দরভাবে দেখবেন এবং ভালোভাবে চলাফেরা করবেন, যাতে করে আর যাতে করে অন্য অন্য বাইরের মানুষ যদি আমাদের এই ডোমারে আগমন করে থাকে তারা যেন আমাদের এই ডোমার রেল স্টেশনটি দেখে মুগ্ধ হয় এবং তারা যেন ডোমার নিয়ে কোনো খারাপ মন্তব্য না করে। এটা আপনাদের ডোমারবাসীর জন্য আমার একটা আবেদন। যেহেতু আমি ছোট মানুষ, আমার কোথাও যদি ভুল হয়ে থাকে অবশ্যই মাফ করে দিবেন। আর আপনারা যারা আমাকে আমার আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুকে দেখতেছেন কাব্যময় জীবনে অবশ্যই আমাকে ফলো দিবেন এবং ইউটিউবে যারা দেখতেছেন ইউটিউবে Domar Creation আমার ইউটিউব চ্যানেল, সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি উপস্থাপন করে থাকবো আমাদের ডোমারকে নিয়ে। তো আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।